Hello friends, welcome to my another blog. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা অনেকে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার জন্য আর কি অনেক জায়গায় যাই বা দেখি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে। সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার মধ্যে কয়েকটা বিষয় আমাদেরকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে লক্ষ্য রাখতে হবে। যে অনেকে আছে সেকেন্ড হ্যান্ড গাড়ি সেল করার সময় তারা তাদের মিটারটা টেম্পারিং করে রাখে, যত কিলো চলছে ওইটা থেকে ওরা কমিয়ে ফেলে সফটওয়্যারের মাধ্যমে বা যে কোনোভাবে। তো আমরা এইসব ধোঁকাবাজি থেকে রক্ষা পাওয়ার জন্য কয়েকটা বিষয় আমরা যদি লক্ষ্য করি, তাহলে অতি সহজে আমরা একটা গাড়ি কত কিলো রান করছে এটা সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা আমরা পেয়ে যেতে পারি। তাদের মধ্যে রয়েছে যেমন হাইড্রোলিক ডিস্কটা, এই ডিস্কটা আমাদেরকে ফলো রাখতে হবে, কারণ মিটারের মধ্যে যদি 20,000 কি 25,000 কিলো দেওয়া থাকে, তখন আমরা যদি এই ডিস্কটা দেখি, ডিস্কটার মধ্যে হাত দিলে আমরা বুঝতে পারবো যে আসলে এই গাড়িটা কত কিলো রান করছে। কারণ 10-15 হাজার বা 20 হাজারে ওই রকম ক্ষয় হয় না, কিন্তু তার থেকে বেশি, যত বেশি গাড়িটা রান করা হবে ওই সময় এই প্লেটটা ক্ষয় হয়ে যাবে বেশি। তারপরে আরও আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের যে বাইকের যে চাকা, চাকা বলতে চাকার যে টায়ারটা আছে ওই টায়ারটা ফলো রাখতে হবে। কারণ যেই জেনুইন বাইকের সাথে যেই টায়ারটা থাকে এই দুইটা টায়ারই সেম, মানে সেম ব্র্যান্ডের থাকে। আর এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। যদি আমরা কোনো রকমে বুঝতে পারি যে সামনের চাকার টায়ারটা আর পিছনের চাকার টায়ারটা সেম কোম্পানির না, তাহলে আমরা বুঝে নিব যে আসলে এটার টায়ারটা চেঞ্জ করা হয়েছে। আর আসলে সচরাচর টায়ার চেঞ্জ করা হয়ে থাকে এক একটা গাড়ির এক এক কিলোমিটার চলার মধ্যে, যেরকম 18,000, 20,000 কি 25,000, এক এক গাড়ির এক এক ধরনের রান করার ফলে মানুষ টায়ারটা চেঞ্জ করে, কারণ ক্ষয় হয়ে যায়। তো আমরা যদি এই বিষয়গুলো যদি একটু ভালোভাবে ফলো করি বা লক্ষ্য রাখি, তাহলে আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় ঠকবো না। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময়, যে ইঞ্জিন থেকে, এই যে ইঞ্জিনের পার্টটা আছে, এই ইঞ্জিন থেকে যদি কোনো রকমে মোবিল কোথাও থেকে লিক করে বা এটা ঘেমে যায়, তাহলে ওই বাইকটা না নেওয়াটাই উত্তম।
কারণ এটাতে অনেক সমস্যা থাকবে, কারণ এটা আর সচরাচর ঠিক হবে না। তো আমরা সবসময় বাইক কেনার সময় এই বিষয়গুলো ফলো রাখতে হবে, খুব ভালোভাবে দেখতে হবে যাতে করে ইঞ্জিন থেকে কোথাও কোনোভাবে না ঘামে বা মোবিল না বের হয়। এই বিষয়গুলো খুব ভালোভাবে ফলো রাখতে হবে। আমরা যদি এই বিষয়গুলো খুব সুন্দরভাবে ফলো করতে পারি তাহলে আমরা সেকেন্ড হ্যান্ড বাইক কিনা আমরা জিতবো, যেটাকে বলা হয়। কারণ আর নয়তো আমাদের অধিক পরিমাণে টাকা এটার পিছনে পরবর্তীতে খরচ করতে হবে। তো সকলকে ধন্যবাদ, আশা করি সবাই কম বেশি বুঝতে পারছি।